ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে, নুরানি, নাজেরা, হিফজ এবং মাদানী নিসাবে পুরুষ ও মহিলা শাখায় ভর্তি চলছে। আমাদের ঠিকানা।
অনেকেই আমাকে ফোন দিয়ে জানতে চেয়েছেন দুই হাজার পঁচিশ সালে ক্বারী আবু রায়হান মাদ্রাসায় ভর্তি হব কিভাবে বা কত টাকা ভর্তি ফি। আজকে বিস্তারিত ভিডিও আকার আপনাদেরকে দেখাবো, কোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত ঠিকানা পেয়ে যাবেন এবং সঠিক তথ্য জানতে পারবেন। কিন্তু আর একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দেবো শুধু ওই নাম্বারেই কল করবেন, বাকি ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাকে কেউ বিরক্ত করবেন না প্লিজ। স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে সে মাদ্রাসার নাম্বার, মাদ্রাসার অফিসের নাম্বার, সেখানে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো চলুন বিস্তারিত আপনাদেরকে জানাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওতে লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন দেখে আসি।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে, নুরানি, নাজেরা, হিফজ এবং মাদানী নিসাবে পুরুষ ও মহিলা শাখায় ভর্তি চলছে। আমাদের ঠিকানা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, Sanarpar, London super market, Siddhirganj, Narayanganj. সার্বিক যোগাযোগের জন্য ফোন করুন zero one seven two five one two seven four double two অথবা zero one nine five nine four nine six nine six zero এই নাম্বারে।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে।
যাই হোক দর্শক মণ্ডলী, ক্বারী আবু রায়হান অর্থাৎ আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার দুই হাজার পঁচিশ সালের ভর্তির বিস্তারিত বিষয় জানতে পারলেন। তো যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করুন, আর আরও বিস্তারিত বিষয় জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।